এই বুটা দা কেদার বিনা সবাই তোর জন্য ওয়েট করছে। যাবো যাবো দাদা ভাতটা খেয়ে নি। তুই হ্যাঁ এখানে বস। এই পুটে দা তুই এত ভাত কাটছিস। আরে না না মা বেশি দিয়ে ফেলেছে। ও মা আর তুই নাউ তো এত ভাত খাবো না। যা খাবি না পাতে রেখে দে। বাবান তোদের বাড়িতে আজকে কি রান্না হয়েছে রে মাংস মাংস তাহলে পুটে আজ দুপুরে মাংস ভাত খেতে যাব বাবানের বাড়িতে কি বলি কেন তোমাদের বাড়ির রান্না হয়নি হয়েছে তো কিন্তু তোদের বাড়িতে তো মাংস হয়েছে তাই যাব পুতে এত ভাত খেয়ে তাহলে তো আমাদের সবার ভাত খেয়ে নেমি হ্যাঁ মা যাব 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 বাবা তো পচা কাজলা নিচে বাজার থেকে আমি এখন যাই সবাই আমাকে